কিন্তু লঞ্চ পার হয়ে ওপারে রয়েছে শ্রীরামপুর ঘাট। আর একদম আমি লঞ্চের উপরে আছি, আর এটা লঞ্চটা এখন যাচ্ছে শ্রীরামপুরে। এটা হলো শীতলা মায়ের মন্দির। আর এখানে কিন্তু লক্ষ লক্ষ অনেক অনেক লোক কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। যাত্রার এই শীতলা মন্দিরে কিন্তু এখন অনেকেই এইভাবে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। রাধা কৃষ্ণের কিন্তু একটা ছবি রয়েছে মূল মন্দিরের দরজার সামনে। এখানে মায়ের মূর্তি রয়েছে, আর এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছে। আর এখানে মায়ের মূর্তি, অনেকেই কিন্তু ভিড় করছে আর পুজো দিচ্ছে এখানে। আর অনেক ভিড় রয়েছে, যেহেতু আজকে অষ্টমী সেই জন্য কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর এখানে মায়ের মূর্তিটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর। এখানে কিন্তু অনেকে লাইনে দাঁড়িয়েছে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে শীতলা মায়ের। এখানে অনেক রকমের জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি, জুয়েলারির স্টোর রয়েছে এখানে। আর এখানে কিন্তু মেলাও বসেছে। এই শীতলা মায়ের পুজো দিতে এসে কিন্তু অনেকেই অনেক কিছু কেনাকাটা করছে। এখানে অনেক রকমের জুয়েলারি দেখতে পাচ্ছি, লেডিস কালেকশন রয়েছে অনেক রকমের। তারপরে এখানে রয়েছে অনেক রকমের রয়েছে এরকম টেডি বিয়ার সহ অনেক রকমের পুতুল রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। আর এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক কিছু রয়েছে এই স্টলটাতে। তারপর এখানেও আরও অনেক রকমের কিন্তু এখানে অনেক রকমের পুতুল রয়েছে বাচ্চাদের। এখানে অনেক রকমের ডেইলি নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস রয়েছে এখানে। এখানেও বাচ্চাদের অনেক রকমের খেলনা রয়েছে। এরকম কিন্তু ছোটোখাটো একটা মেলা বসেছে এখানে। হ্যালো গাইস, আমি এখন আছি ধোবিঘাটে আছি। আর ধোবিঘাট থেকে কিন্তু মানে শ্রীরামপুর ঘাটও বলা হয় এটাকে, এই শ্রীরামপুর ঘাট থেকে কিন্তু এই গঙ্গাটা পার হলেই ওপারে কিন্তু রয়েছে শ্রীরামপুর। তো শ্রীরামপুর যাওয়ার এই শর্টকাট এখানে রুটটা রয়েছে, যেখান থেকে কিন্তু ব্যারাকপুর থেকে কিন্তু এই ধোবিঘাট আসতে হবে এবং ধোবিঘাট থেকে কিন্তু এই এখান থেকে লঞ্চ পার হলেই কিন্তু ওপারে রয়েছে শ্রীরামপুর ঘাট। তো আমি যেভাবে এলাম, আমি বারাসাত থেকে কিন্তু বাসে করে এসছি, ডিরেক্ট চলে এসেছি এই ধোবিঘাটে। কলোনি মোড় থেকে বা চাঁপাডালি মোড় থেকে কিন্তু বাসে করে আমি ডিরেক্ট এখানে এই ধোবিঘাটে চলে এসেছি। তো এখান থেকে আমি গঙ্গা পার হয়ে ওপার গেলেই কিন্তু আমি চলে আসবো শ্রীরামপুর। আর শ্রীরামপুরে শীতলা পুজো হচ্ছে, দুর্গার আর এক রূপ কিন্তু শীতলা। তো দুর্গা মা বা শীতলা মা আলাদা নন। তো এই সময় কিন্তু শীতলা পুজো হয় শ্রীরামপুরে। তো আমি গঙ্গার ওপারে যাব এবং গিয়ে তোমাদের দেখাবো যে শীতলা পুজো কোথায় কিভাবে হচ্ছে। এটা হলো এই ধোবিঘাট। আর ধোবিঘাট থেকে কিন্তু এই ব্রিজটা দিয়ে আস্তে আস্তে কিন্তু সামনে এগিয়ে গিয়ে কিন্তু ওখান থেকে লঞ্চ রয়েছে। ওই লঞ্চটা কিন্তু এখান দিয়ে পা দিয়ে কিন্তু ওই এখানে লঞ্চ এসছে, এই লঞ্চে উঠে কিন্তু ওপারে গেলেই কিন্তু শ্রীরামপুর। চলো তাহলে যাওয়া যাক। এখান থেকে কিন্তু লঞ্চ পার হয়ে ওপারে রয়েছে শ্রীরামপুর ঘাট। আর একদম আমি একদম লঞ্চের উপরে আছি, আর এটা লঞ্চটা এখন যাচ্ছে শ্রীরামপুরে। আর এটা গঙ্গা। দূরে কিন্তু দেখতে পাচ্ছি কিছু মহিষ রয়েছে এখানে। মহিষ কিন্তু গঙ্গায় স্নান করছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই গঙ্গায় কিন্তু একদম খুব সুন্দর লাগছে। এই গঙ্গাটা পার হলেই ওপারে রয়েছে শ্রীরামপুর। দূরে দেখতে পাচ্ছি আর একটা লঞ্চ কিন্তু শ্রীরামপুর উপাসের ঘাট থেকে কিন্তু এ পাশে আসছে। শ্রীরামপুর আসতে গেলে ব্যারাকপুর থেকে কিন্তু অটোতে বা টোটোতে করে কিন্তু এই ধোবিঘাট আসা যায়। আর ধোবিঘাট থেকে গঙ্গা পার হয়ে ওপার গেলেই কিন্তু শ্রীরামপুর। আর যদি কেউ বারাসাত থেকে আসতে চাও তো বারাসাত থেকে বাসে করে কিন্তু ডিরেক্ট এই ধোবিঘাট আসা যায়। বা শেওড়াফুলি যেতে গেলে শেওড়াফুলি ঘাটে নেমে কিন্তু গঙ্গা পার হলে ওপারে শেওড়াফুলি। আর এখন আমি যাচ্ছি শ্রীরামপুরে, তো তার জন্য কিন্তু আমি এই ধোবিঘাট নেমে গঙ্গা পার হয়ে কিন্তু আমি যাচ্ছি শ্রীরামপুরে। চলে এসেছি শ্রীরামপুরে, আর এখনই নামতে হবে। এটা হলো শ্রীরামপুর ঘাট। এখান থেকে কিন্তু আস্তে আস্তে নিচে নেমে তারপর কিন্তু শ্রীরামপুর। এটা হলো শীতলা মায়ের মন্দির। আর এখানে কিন্তু লক্ষ লক্ষ অনেক অনেক লোক কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু অনেকেই এখানে লাইনে দাঁড়িয়ে আছে, আর অনেক ভিড় এখানে দেখতে পাচ্ছি। তো চাতরার এই শীতলা মন্দিরে কিন্তু এখন অনেকেই এইভাবে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর আজকে অষ্টমী, আর এই অষ্টমীতে কিন্তু এই মন্দিরে সবাই পুজো দিতে যাচ্ছে। আর এখানে কিন্তু ঝাড় দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু সুন্দর করে কিন্তু পুরো মন্দির চত্বরটা কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ওই ভিতরে কিন্তু এই দরজা, এখানে কিন্তু অনেকেই পুজো দিচ্ছে। আর ভিতরেই রয়েছে এই ঝাড়টা।
আর সবাই কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে আছে। আজকে যেহেতু মহা অষ্টমী, তার জন্য কিন্তু এরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অষ্টমীর দিনেই সব থেকে বেশি ভিড় হয়। আর আজকে 17 তারিখ, 19 তারিখ অবধি কিন্তু এই পুজো চলবে, মেলা চলবে। আমি এখন দাঁড়িয়ে আছি এই মন্দিরের যেখানে পুজো চলছে। আজকে যেহেতু অষ্টমী, সেজন্য কিন্তু প্রচুর ভিড় রয়েছে আর প্রচুর লোক কিন্তু পুজো দেওয়ার জন্য মন্দিরে দিকে অগ্রসর হচ্ছে। এখনও কিন্তু মন্দিরে কেউই প্রবেশ করতে পারেনি। প্রায় আধা ঘন্টা ধরে সবাই দাঁড়িয়ে আছে, তো এখনও প্রবেশ করতে পারেনি। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আর সামনে থেকে পুজো যারা দিচ্ছে তারা যখন পুজো দেওয়া তাদের শেষ হয়ে যাবে, তারপর কিন্তু সবাই সামনের দিকে এগোবে এবং পুজো দিয়ে তারপর কিন্তু ওখানে মেলাও হচ্ছে, তো সেখানেও মন্দিরের এই ভিতরে সবাই কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু মন্দির আরও অনেকটাই সামনে এবং সেই মন্দিরের সামনে যেতে গেলে কিন্তু আরও এই ভিড় যখন ফাঁকা হবে, আস্তে আস্তে সবাই যখন সামনের লোক যখন পুজো দেওয়া শেষ হবে, তারপরে কিন্তু আমরা যেতে পারবো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। এখানে একটা ঘন্টা রয়েছে, এই ঘন্টাটা কিন্তু মাঝে মাঝেই বাজানো হচ্ছে। আমি এখন একদম মন্দিরের সামনে রয়েছি, আর মন্দিরের সামনে কিন্তু প্রচুর লোকের ভিড় রয়েছে যারা কিন্তু পুজো দিতে যাচ্ছে। আর এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, আর একটু সামনে এগোলেই কিন্তু মেইন মন্দিরে প্রবেশ করা যাবে। এখানে মন্দিরের ঘন্টা রয়েছে, আর এই ঘন্টাটা কিন্তু দর্শনার্থীরা পুজো দিতে দিতে যেতে যেতে কিন্তু এইখানে ঘন্টা বাজাচ্ছে। মন্দিরের এখানে পাশে উপরে কিন্তু রয়েছে অনেক রকমের ছবি আঁকা। একটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি শিবলিঙ্গ রয়েছে, তারপর এখানে আরো অনেক মূর্তি রয়েছে। পরে কিন্তু বড় বড় দুটো তিনটে ঝাড় রয়েছে, আর এখানে অনেক রকমের ছবি আঁকা রয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, মায়ের মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছে। আর এখানে মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ভিড় করছে আর পুজো দিচ্ছে এখানে। আর অনেক ভিড় রয়েছে, যেহেতু আজকে অষ্টমী সেই জন্য কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর এখানে মায়ের মূর্তিটাও দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এখানে অনেক রকমের জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি, জুয়েলারির স্টোর রয়েছে এখানে। আর এখানে কিন্তু মেলাও বসেছে। এই শীতলা মায়ের পুজো দিতে এসে কিন্তু অনেকেই অনেক কিছু কেনাকাটা করছে। এখানে অনেক রকমের জুয়েলারি দেখতে পাচ্ছি, লেডিস কালেকশন রয়েছে অনেক রকমের। তারপরে এখানে রয়েছে অনেক রকমের রয়েছে এরকম টেডি বিয়ার সহ অনেক রকমের পুতুল রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। আর এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক কিছু রয়েছে এই স্টলটাতে। তারপর এখানেও আরও অনেক রকমের কিন্তু এখানে অনেক রকমের পুতুল রয়েছে বাচ্চাদের। এখানে অনেক রকমের ডেইলি নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস রয়েছে এখানে। এখানেও বাচ্চাদের অনেক রকমের খেলনা রয়েছে। এরকম কিন্তু ছোটোখাটো একটা মেলা বসেছে এখানে, অনেক রকমের জিনিস সহ কিন্তু ছোটোখাটো একটা মেলার মতো চলছে আর কি এখানে। মানে শীতলা মায়ের পুজো দিতে এসে অনেকেই কিন্তু অনেক কিছু কেনাকাটাও করছে। এখানে কিন্তু অনেকে লাইনে দাঁড়িয়েছে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে শীতলা মায়ের। তো গাইজ এভাবেই কিন্তু প্রচুর ভক্তবৃন্দরা তারা কিন্তু এই মন্দিরে পুজো দিচ্ছে, এখনও পুজো দিচ্ছে। আজকে অষ্টমী, আর তার জন্য কিন্তু আজকে খুব ভিড় রয়েছে, লোকের কিন্তু এখানে ভিড় দেখতে পাচ্ছি। আর গাইজ তোমরা যদি এখানে আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে আসতে গেলে কিন্তু অনেকগুলো রুট রয়েছে। হাওড়া থেকে কিন্তু শ্রীরামপুরে আসা যায়। এখন যেহেতু মেট্রো চালু হয়ে গেছে তার জন্য কিন্তু তোমরা এসপ্লানেড থেকে হাওড়ায় মেট্রো স্টেশনে চলে আসতে পারো। হাওড়া মেট্রো স্টেশন থেকে কিন্তু তোমরা হাওড়ায় শ্রীরামপুর কাটোয়া লোকাল বা এইরকম তারকেশ্বরগামী কোনো ট্রেন ধরে কিন্তু তোমরা শ্রীরামপুরে আসতে পারো, আর ব্যান্ডেল লোকালেও আসতে পারো। তো শ্রীরামপুরে এসে কিন্তু তার ঠিক পাশেই কিন্তু রয়েছে এই মন্দির। আর এখানে কিন্তু আজকে অষ্টমী, নবমী, দশমী এবং একাদশী পর্যন্ত কিন্তু মেলাও থাকবে। এই শীতলা মায়ের মন্দির যে পুজো হচ্ছে, 200 বছর ধরে কিন্তু এই পুজোটা হচ্ছে। আর এই পুজো নিয়ে কিন্তু একটা মানে এই পুজো নিয়ে একটা ঘটনা রয়েছে, সত্যি ঘটনা, যেটা হলো কিন্তু এই চাতরাতেই বসন্ত রোগে আক্রান্ত হয়েছিল, প্রচুর লোক কিন্তু মারা গেছিল তখন। তখন কিন্তু এই শীতলা মায়ের পুজো করা হয়েছিল। আর তারপর থেকে কিন্তু এই গ্রামবাসীরা এই বসন্ত রোগ থেকে মুক্তি পেয়েছিল। তারপর থেকে কিন্তু এই 200 বছর ধরে এই পুজো হয়ে আসছে এবং প্রতি বছর এই বসন্ত ঋতুতে কিন্তু এই পুজো হয়। মা দুর্গার অপর নাম কিন্তু মা শীতলা, মানে মা দুর্গা আর মা শীতলার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। দুর্গা পুজো যেরকম 4 দিন ব্যাপী হয়, সেরকম এই শীতলা পুজো কিন্তু এখানে শ্রীরামপুরে 4 দিন ব্যাপী হয়। 15 তারিখে ষষ্ঠী ছিল, 16 তারিখে সপ্তমী, আর আজকে অষ্টমী, দশমী পর্যন্ত কিন্তু এই পুজো চলবে, মা শীতলা পুজো। তোমরা যারা পুজো দিতে আসবে, এখানে কিন্তু পুজোর অনেক উপকরণ এসব দোকানগুলো থেকে কালেক্ট করে নিয়ে কিন্তু পুজো মণ্ডপে গিয়ে পুজো দিতে পারো। অনেকই ভিড় রয়েছে আজকে, যেহেতু অষ্টমী, প্রচুর লোকের সমাগম হয়েছে। তারা কিন্তু মা শীতলার পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে, অনেক সময় লাগছে, কিন্তু তারপরেও তারা ধৈর্য ধরে কিন্তু মা শীতলার পুজো দিয়ে দিয়ে তারপরেই কিন্তু লাইন থেকে বেরোচ্ছে। তার দুপাশে পুজোর অনেক সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে, আর এখানে অনেক খাবারের দোকানও রয়েছে। এখানে এই দোকানেও রয়েছে অনেক রকমের জুয়েলারি সামগ্রী রয়েছে এখানে। আর এখানে রাস্তার দুপাশে প্রচুর দোকান রয়েছে, যেখানে কিন্তু অনেক রকমের খেলনা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও অনেক রকমের জিনিস রয়েছে। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা এখানে যদি আসো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো টাটা, পরবর্তী Vlog এ তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।